সুন্নি মুসলমানদের আমল কম। আমি বলি, হ্যাঁ, কম। আমাদের আমল কম। আমলের আধিক্যের দাবি করাটা গুনাহ। আমার আমল বেশি, এই দাবি কেউ করতে পারবে? একটা দাবি আপনি করতে পারবেন যে আমার আমল কম হতে পারে, কিন্তু হুব্বে মুস্তাফা কম নয়, এটার দাবি করা যাবে। আমার ইমানি মজবুতি কম নয়, ইমানের উপরে আমার মজবুতি, ওয়াহদানিয়তের উপরে আমার ইকান, রেসালতের উপরে আমার ইকান, আমার বিশ্বাস, এখানে আমার কোনো ঘাটতি নেই। এটার জন্য আমার জান প্রাণ দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। কিন্তু আমি খুব বেশি নামাজি, খুব বেশি হাজি গাজি, আমল দ্বারা আমার একেবারে আমি বোঝা আমার মাথা হয়ে গেছে, এই দাবি কোনোদিন করা যাবে না। এই জন্যেই ওলামা একরামরা জানে, বুখারী শরীফের ভিতরে হাদিস আছে, একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ? হয়েছে, আপনারা জানেন এটা। মাতা, ও নবীরে, কিয়ামত কবে? কিয়ামত কবে, এটা নবী জানে কিনা? একসাথে জোরে বলুন, জানে কিনা? এখন অনেকে বলে জানে না, অনেকে বলে যে পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। তার মধ্যে একটা আছে, কখন বৃষ্টি হবে, মায়ের পেটে সন্তান কি ছেলে না মেয়ে, কই এটা তো ডাক্তার এখন বলে দেয়। এখন ডাক্তার বলে দিচ্ছে না? 3-4 মাস গেলেই ডাক্তারে বলে দিচ্ছে। বৃষ্টি কতটুকুন হবে, কত মিটার হবে, তাও বলে দিচ্ছে। আয়াত বুঝে নেই। পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, এই আয়াতের ব্যাখ্যা আছে। এটা না বুঝে কথা বলে, ওটাকে ধারণ করেই ওরা বলছে যে কিয়ামত কবে হবে এটা নবীও জানে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলের এলেমকে যে এলেম দিয়েছে, সে এলেমকে তিন ভাগে ভাগ। কয় ভাগে? জবাব দেন, কয় ভাগে? এক ধরনের ইলম যেগুলো আল্লাহর নবীর উপরে প্রকাশ করা নবুয়তি দায়িত্ব ছিল, নবুয়তের দায়িত্ব ছিল, ওগুলোকে গোপন করা যাবে না, এটা আপনি বলে দিতে হবে। আল্লাহ রসুল শরীয়তের ইলম, হ্যাঁ।